নমস্কার বন্ধুরা, তো আজকে এক দুর্দান্ত বলা ভিডিও নিয়ে এসেছি। আপনাদের হাতে যে মোবাইল রয়েছে তার মধ্যে দিয়ে। তো চলুন ভিডিওটা বিশেষ লম্বা না করে আমাদের সামনে যে নয়নদা বা কারা প্রেমিক রসিক রয়েছে ওনাদের কাছ থেকে জেনে নিচ্ছি আজকের ভিডিও কি সম্বন্ধে হতে চলেছে। তবে হ্যাঁ, তার আগে আপনারাকে জানিয়ে রাখি, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা subscribe করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার।
তো ছোট বড় সবাই জানে আপনার নাম পরিচয়, তা সত্ত্বেও আমরা নাম পরিচয়টা জানি।
আমার নাম নয়ন মাহাতো, গ্রাম চিপিংডি, থানা বড়বাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, খুব সুন্দর, ঠিক আছে। তো আপনাদের যে এই বান্ধান গ্রামে যে কাড়া ছিল আর কি আজকে, মানে কত নম্বরে জোড়া ছিল আর কি?
হ্যাঁ, 11 11
11। তাতে আমরা জানি নিব জয় হলো কি পরাজয় হলো।
জয় হইল আমাদেরটা।
জয়ের। তো সেই মানে যে কাড়া মালিকের আর কি কাড়া ছিল, ওই কাড়া মালিকের নামটা মনে আছে?
সন্দীপ মাহাতো।
সন্দীপ মাহাতো। ওই কাড়া প্রাইস কত ছিল?
10,001 টাকা।
10,001 টাকা। তো আমরা জানি নিব খেলা কিরকম দেখালে, দর্শক বৃন্দকে মনোরঞ্জন দিতে পারল না?
খেলা ভালো হয়েছে, খেলা ভালো হয়েছে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মনোরঞ্জন হয়ে গেছে। আগে সকালের ভিডিও আপনারা সকলে দেখেছে যে সকালের ভিডিও বলা ছিল যে আজ ঠান্ডায় আলো মানে লড়াই দেখায় গরম করে দিব, তো অবশ্য গরম বাইরে গেছে লড়াই দেখিয়ে।
হুম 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 লড়াই দেখি
তো জানি নিব কতক্ষণ লাগলো আর কি?
10 মিনিটের উপরে হোক আর কি।
10 মিনিটের উপরে লড়াই তাহলে দুর্দান্ত হয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, লড়াই দুর্দান্ত হয়েছে।
তাহলে এই যে আপনাদের কাড়াটার আমরা ইয়ার পরবর্তী মানে লড়াই কোথায় দেখতে পাবো, গ্রামে কি বাহারে?
এখন তো রোদের দিন চলে এলো, তারপরে দেখেছে ঘাত প্রতিঘাত কতক্ষণ কতটি কি হয়েছে দেখতে হোক তো আগে, যে কিভাবে ঘায়ল হয়েছে সেইভাবে মানে পরিচর্যা ভাবে তারপরে জানাতে হোক আর কি।
হুম, আচ্ছা আচ্ছা। তো এখন তাহলে কাড়াটা ঘর লাগা হবে না?
একটু পরে লেগে হবে। আমাদের তো 1 নম্বরে যে জোড়াটা আছে ওটা মনপুরের, আমার আসরের এই তো যাই হোক তাপস বাবুর কাড়াটা, ওটা লড়াইটা তো দেখে যেতে হবে।
আচ্ছা, হুম। তো মানে প্রাইজ বিতরণ পর্যন্ত থাকবে। হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই যে লড়াই জয়ী হয়ে কিরকম জানাচ্ছে আর কি?
জয়ী দেখো 10,000 জিতাটা বড় ব্যাপার নয়। এই প্রথম আমাদের যাই হোক আমাদের নামে কাড়া খেলে এই প্রথম জিতলি আর কি, এটাই খুশির ব্যাপারে বটে আর কি।
আচ্ছা। তো এই সম্বন্ধে মানে যে কাড়া মালিকের কাড়াকে পরাজয় করলো সেই কাড়া মালিককে আর মেলা কমিটিকে আপনাদের তরফ থেকে কিছু বক্তব্য?
না, আমি আগেই বলেছিলি যে এই বরাবাজার থানা মানে থানার মেলা মানে হাইফাই মেলায় আমাদের দল কমিটি আমাদের যে আসরের 4 নম্বর কাড়া ছিল সেইটাকে 11 নম্বরে জোড়া দেওয়ার জন্য প্রধান কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ। হ্যাঁ,
এখানে যে 11 নম্বরে
সেই 11 নম্বরে জোড়া দেওয়াটা সব কমিটির দ্বারা যে হবে না,
না, এটা ঠিক। 4 নম্বর কাড়া 11 নম্বর মানে বাকিগুলা জরুর ওয়ালা বেশি গোটা হবে,
বেশি বটে, তবে না আমি দিতে পারছি। তো এই জন্য আমি আগে ভিডিও বলে দিয়েছি যে মেলা কমিটি আমাদের, আমার কমিটির দল কমিটি বটে, এই আর কি।
আর তো একটু শোনা যাচ্ছিল আপনাদের যে 1 নম্বর কাড়াটা রয়েছিল ওটার কোথায় জোড়ানো কি হয়েছিল একটু শুনতেছিল।
নাই নাই, জোড়া এখনো হয় নাই।
হ্যাঁ,
যদি কোনো মালিক লাগাবার ইচ্ছা থাকে ইউটিউব করবে, আমি লাগাবো আর কি।
হুম, আচ্ছা,
গ্রামে লাগাবো, ওটা তো বাইরে লাগে নাই।
গ্রামেই লাগাবেন।
হ্যাঁ,
তো ভিডিওটা বিশেষ আর লম্বা না করে এখানেই ভিডিওটা সমাপ্ত করব। তবে হ্যাঁ, দু এক কথা আমরা আর একটু জানি নিব। তো 1 নম্বর কাড়াটা সম্বন্ধে আরেক দু এক কথা আমরা জানি নিব আর কি।
লাগনি কাড়া হলে মানে জেলা এখন লাগিয়ে ঘুরে বলছে, 1 নম্বরের জয় যারা বাইরে 51 জিতে আছে ওরা বাঁধলে 51 পাবে, আর ভাগালে আমার দুটো বন্ধু সচিদানন্দ মাহাতো দিব বলি 51 আর কীর্তিবাস মাহাতো চিপিংডি ওরা 51 51 মানে 1,02,000 টোটাল প্রাইজ পাবে 1,53,000 আমার কাড়াটাকে হারালে।
হুম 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 হুম।
মানে 51 বেশি তো আড়া যাবে না, ওরা ওটা আর কি দিবে অফার বকশিস
হারা যাবে কি নাই? অফার হিসাবে দেবে আর কি,
অফার বকশিস।
দিবে,
বকশিস হিসাবে
হুম।
তারপরে ওটা আনন্দ ওরা দিবে।
দেবে 51।
51, আর 51 মানে খুলে বাঁধলে।
হ্যাঁ বাস।
হ্যাঁ, জেলা লাগিয়ে ঘুরে বলছে, আর জেলা এথা ওথা পালাই ঘুরে বলছে, ওদের জন্য মানে মাথা দিলে 10 পাবে আর নাই তো 5 পাবে, ওটা কমান দিচ্ছি আর 5।
হ্যাঁ না, ওটা
যে কোনো লোকের লাগাবার ইচ্ছা আছে সেটা আমিও মানে নিচ্ছি, সবার সঙ্গে লাগাবো, কিন্তু মানে অফারটা তার বেশি দেওয়া যাবে না,
সবারই ইচ্ছা থাকে
না।
যেমন কাড়ার পাওয়া সেরকম অনুযায়ী অফার।
অফারটা পাবে। হ্যাঁ।
ঠিক। তো এই বলে আমরা ভিডিওটা সমাপ্ত করব। তবে হ্যাঁ, তার আগে আপনারাকে জানিয়ে রেখে, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই টুক করে একটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। জোহার, জয় গরম।